রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিবস। কর্মব্যস্ত রাজনৈতিক জীবনের মাঝেও শুরু হলো আরও একটা নতুন বছরের সূচনা। দীর্ঘদিন ধরে রাজনীতির ময়দানে সক্রিয় থাকলেও শিল্পী ও সংস্কৃতির প্রতি তার টান বরাবরই। ছবি আঁকা, গান গাওয়া যেন তার নিত্য অভ্যাস। এই বয়সেও তার ফিটনেস মানুষকে অনেকটাই অনুপ্রাণিত করে। আজ দেশ জুড়ে তাকে শুভেচ্ছা বার্তা ভরিয়ে দেয়। এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিবসে শুভেচ্ছা জানান এবং তার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করেন। 2011 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচিত হন। তার নেতৃত্বে রাজ্যে 34 বছরের বামফ্রন্ট সরকারের অবসান ঘটে। রাজ্য জুড়ে তার জন্মদিবস পালন করা হয়। সেই মতো বারাবনিতেও কাপিস্টা তৃণমূল কার্যালয়ে কেক কেটে এবং পরবর্তী পর্যায়ে 120 জন গরিব মহিলা ও পুরুষের হাতে কম্বল ও 2026-এর ক্যালেন্ডার ও মিষ্টি বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অসিত সিংহ, সহসভাপতি কেশব রাউত ও তৃণমূলের অন্যান্য নেতৃবৃন্দ। আজকের এই দিনটিকে কেন্দ্র করে উচ্ছ্বসিত তৃণমূল কর্মী ও সমর্থকেরা।
নিশ্চিত বাসস্থান, পাশে সরকার।
বড় বড় বড়, হ্যাঁ, বাস।
কি বলবেন?
দেখুন, আমাদের জননেত্রী মমতা ব্যানার্জির আজকে জন্মদিন এবং পুরো পশ্চিমবঙ্গের ন্যায় আমাদেরও জামগ্রাম পঞ্চায়েতের কাপিস্টায় আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে কেক কাটা হলো, সাথে সাথে মিষ্টি বিতরণ, ক্যালেন্ডার এবং ঠান্ডা অনেক বয়স্ক লোককে কম্বল দেওয়া হচ্ছে। আমরা আশা করব দিদি চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন এবং ওনার যাতে শরীর সুস্থ ভালো থাকে, এটাই আমরা ভগবানের কাছে প্রার্থনা করব।
শহর আসানসোলের মহিশিলা কলোনি কার্যত একটি আধুনিক উপনগরী। আবাসন শিল্পের চাহিদা মেটাতে ক্লাসিক রিয়েলটোর্স আরও একটি প্রকল্প, তপতি এনক্লেভ G+5। Tapati এনক্লেভে আপনি পাবেন 3 বিএইচকে ও 2 বিএইচকে আধুনিক রুচিসম্মত মনের মতো ফ্ল্যাট।
বিশাল কম্পাউন্ডে রয়েছে গার্ডেনিং থেকে শুরু করে parking plaza, 24x7 lift, electric, water service and many more. সবুজ প্রকৃতির মাঝে দূষণ মুক্ত পরিবেশে নির্মিত হচ্ছে তপতি enclave. Tapati Enclave, Shimultala, beside Wax Museum, 1 number Mohishila Colony, Asansol. For more details, contact 8391909997 and 9735120312.
Rico ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সকলকে জানাই ক্রিসমাস ও নববর্ষের আন্তরিক শুভেচ্ছা। আজ থেকে শুরু হয়েছে এসি বুকিং স্কিম। এই অফারে আপনি পাচ্ছেন আপনার পছন্দের এয়ার কন্ডিশনার বছরের সবচেয়ে কম দামে, অনলাইনকে হার মানানো মূল্যে। ক্রয় আর বুকিং এর ব্যবস্থা, সেই সাথে পুরনো এসি এক্সচেঞ্জের সুবিধা পাবেন। সামারে অতিরিক্ত মূল্যে কেনার ঝুঁকি থেকে সম্পূর্ণ মুক্তি। 20,000 টাকা অব্দি কার্ড ডিসকাউন্ট এবং সমস্ত অ্যাক্সেসরিজে 50% অফ। কেনাকাটা করুন বিশ্বাসের সাথে। 45 বছরের রিকো ইলেকট্রনিক, দত্তবাবুর দোকান, দুর্গা মার্কেট, আসানসোলে, যার কোথাও কোনো শাখা নেই। নিশ্চিত হতে কল করুন 9933056325 এই নম্বরে।